দশই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দিনের বেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, যার সম্ভাবনা প্রায় পঁচিশ শতাংশ। এর ফলে কিছুটা হলেও গরম থেকে স্বস্তি মিলতে পারে, তবে আর্দ্রতার কারণে অস্বস্তি পুরোপুরি কাটবে না। দিনের বেশিরভাগ সময়ই আকাশ মেঘে ঢাকা থাকবে। এছাড়াও দক্ষিণ দিক থেকে ঘন্টায় সাত মাইল বেগে বাতাস বইতে পারে, যা গরম এবং আর্দ্র আবহাওয়ার প্রভাব কিছুটা কমাবে। তবে রাতের দিকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে, যার সম্ভাবনা দশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের কারণে আগামী কয়েকদিনে রাজ্যের বিভিন্ন অংশে এমন মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কৃষকদের জন্য একটি স্বস্তির খবর, তবে শহরের বাসিন্দাদের জন্য আর্দ্রতার কারণে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। Bureau report, big news Bangla.